এক বছর আগে আমরা জাম্বিয়ার একটি প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম, যেখানে কোনো বিদ্যুৎ ছিল না, জলের পরিমাণ অল্প ছিল, অপরাধের হার বেশি ছিল এবং অন্যান্য সমস্যা যা এই গ্রামের শিশুদের এবং কর্মীদের জীবন বিপন্ন করে তুলেছিল। কিন্তু এই আশাহীন পরিস্থিতি এবং প্রতিকূলতা সত্ত্বেও এই শিশুদের পাশে দাঁড়াতে সাহায্যের হাত এগিয়ে এসেছিল। এ হলো ডোরা। পাঁচ বছর আগে দত্তক নেওয়া চার সন্তানের সাথে ও মাপাপাতে চলে যায় এবং অসহায় শিশুদের জন্য একটি স্কুল এবং গ্রাম তৈরি করতে অর্থ সংগ্রহের জন্য টিকটক ভিডিও করা শুরু করে এবং খুব দ্রুত তার অ্যাকাউন্টের ফলোয়ার ফোর মিলিয়ন হয়ে যায় এবং বর্তমানে সে চারশো শিশুর দেখাশোনা করছে।
তোমরা সত্যি খুব ভালো। Thank you R love you.
কিন্তু তার সবটুকু চেষ্টা সত্ত্বেও এই সমস্ত বাচ্চাদের পাশে দাঁড়াতে অর্থ সংগ্রহ করা অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। তাই আমরা ইমিডিয়েটলি আমাদের পার্টনার গিভ পাওয়ারের সাথে সোলার অ্যারে তৈরি করার কাজ শুরু করলাম, যাতে এখানকার গ্রামবাসীরা পর্যাপ্ত সুরক্ষা এবং বিদ্যুৎ পায়। আর এখানকার বেশিরভাগ বাচ্চারাই রাত্রে প্রথম আলো জ্বলতে দেখল।
আমরা পেরেছি।
কিন্তু যখন আমরা গ্রাম থেকে বেরিয়ে এসেছিলাম, আমরা বুঝতে পেরেছিলাম এই গ্রামের আরো অনেক কিছু প্রয়োজন। আমরা ডোরার বাচ্চাদের দেখে এতটাই অনুপ্রাণিত হয়েছিলাম যে আমাদের ডোনেশন ডাবল করে দিয়েছিলাম, যাতে ডোরা তার প্রয়োজনীয় উপাদান পায় আর এখানকার বাচ্চাদের একটা সুরক্ষিত জীবন আর ভালোবাসা দিতে পারে। আমাদের লক্ষ্য ছিল সৌর উৎপাদন ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করা, একটা ফুল হাইড্রোলজিক্যাল স্টাডি করে সঠিক কূপ খনন করে পরিচ্ছন্ন এবং নিরাপদ জল সরবরাহ করা, ইন্টারনেট নেটওয়ার্ক ইনস্টল করা এবং আরো অনেক কিছু। আর তোমাদের বিশাল সাপোর্ট পেয়ে আমরা এই বিশাল কর্মযজ্ঞ শুরু করলাম একটা কূপ খনন করার মধ্য দিয়ে। এটা আমাদের এই ভিডিওতে করা অনেকগুলো কাজের মধ্যে প্রথম কাজ ছিল। এখানকার বেশিরভাগ শিশুরাই এই প্রথম পরিচ্ছন্ন পানীয় জল পেল, আর এখন এটার কোনো অভাব ছিল না।
On your mark, get set.
কিন্তু দুঃখের বিষয়, একটা বাচ্চা ছিল যে এই মজায় অংশগ্রহণ করতে পারছিল না, কারণ সে তখন আহত ছিল। এ হলো বিউটি।
শেষবার ড্যান আর ড্যারেন যখন এখানে এসেছিলেন তখন আমরা বিউটি নামের একটা মেয়ের কথা তাদেরকে বলেছিলাম। আমার বাচ্চাদের সাথেই থাকে। যখন আমরা বিউটিকে পেয়েছিলাম তখন সে খুবই লাজুক আর ভীতু প্রকৃতির মেয়ে ছিল। তার একটা পায়ে গ্যাংগ্রিন ছিল আর সেটা কেটে ফেলার কথা হয়েছিল।
আমরা ডোরাকে বলেছিলাম যে বিউটির পা বাঁচাতে যা যা করা দরকার আমরা সেটা করব। আমরা ছবি পেয়েছি আর আমরা চিকিৎসা শুরু করেছি।
আমরা তাকে পাঠিয়েছিলাম কিওর ইন্টারন্যাশনালের কাছে, ফিলিপিন্সে ভিডিও করার সময় থেকে, যারা জাম্বিয়াতে একটা হসপিটাল অপারেট করছে।
তারা আমাদের বলেছিল যে বিউটি সম্ভবত তার পা হারাতে চলেছে, কিন্তু আমরা অবিলম্বে যদি কাজ শুরু না করি তাহলে তার জীবন হারানোরও একটা সম্ভাবনা ছিল। কিওর ওর কেসটা নিতে রাজি হয়েছিল এবং সব রকমের প্রতিকূলতা সত্ত্বেও তারা বিউটির পা বাঁচানোর জন্য সম্ভাব্য সবকিছু করার প্রতিশ্রুতি দিয়েছিল।
আমরা সেই হসপিটালে তিন মাস ধরেছিলাম আর ওর তিনটে অপারেশন হয়েছিল।
বিউটি যখন হাসপাতালে ছিল, আমাদের টিম তখন মাপাপাতে ফিরে এসে এই কনস্ট্রাকশনে দারুণ প্রগ্রেস করছিল।
হাই বন্ধুরা, আমি তোমাদের আর টিচারদের খুব মিস করছি।
ওই পরিবেশটা বাচ্চাদের জন্য দুর্দান্ত ছিল, আর তারা বিউটিকে সেই ভয়ের জগৎ থেকে বের করে এনেছিল আর তাকে বলেছিল তুমি একদম ঠিক আছো। তাহলে তোমার ফেভারিট টিচার কে?
Teacher Charity.
<laughs> দারুণ। ও আগে যেরকম ছিল আর সেখান থেকে বের হয়ে এখন যেমন হয়েছে, সেই ট্রান্সফরমেশনটা দেখা একটা দারুণ অভিজ্ঞতা। <laughs>
ফাইনাল সার্জারির কয়েক সপ্তাহ পরে বিউটি হসপিটাল থেকে ছাড়া পেল।
কে ডিসচার্জ হয়েছে? তুমি? সে আস্তে আস্তে খুবই মজার আর এনার্জেটিক গার্লে পরিণত হলো।
দারুণ, আমার খুব ভালো লাগছে।
<laughs> এটা সত্যিই দারুণ, খুব ভালো ব্যাপার এটা। আমি সোশ্যাল মিডিয়াতে আমার সমস্ত ভিডিওগুলির জন্য এখানে সমস্ত বাচ্চাদের খাওয়াতে পারি, কিন্তু এটা করা আমার কাছে খুব বড় চ্যালেঞ্জ, কারণ আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় দেড় ঘন্টা গাড়ি চালিয়ে আমাকে খাবার কিনে আনতে হয়। বলতে গেলে সেটা আমাকে রোজই করতে হয়।
আমাদের শেষ দেখা হবার পর থেকে যখন আমরা দেখলাম যে ডোরার গাড়িটা কতটা পুরনো হয়ে গেছে, আমি সত্যি উদ্বিগ্ন ছিলাম যে জাম্বিয়ার কোনো একটা দূরবর্তী রাস্তায় যদি গাড়িটা খারাপ হয়ে যায় তাহলে সেখানে তো সেলফোনের কাভারেজও থাকবে না। আমি সবচেয়ে খারাপ অভিজ্ঞতাটি একদিন সকালবেলায় উপলব্ধি করেছিলাম, যখন ডোরা আমাকে সকালে ফোন করে বলেছিল ওর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।
ড্যারেন কোনো সময় নষ্ট করল না আর সঙ্গে সঙ্গে তাকে ফোন করলো।
হ্যালো ডোরা,
হাই।
তুমি কেমন আছো?
হ্যাঁ, এখন ভালো আছি, ভালো আছি আমি।
আমি মনে করি যে এটা একটা সংকেত যে আমরা এক্ষুনি তোমাকে একটা নতুন গাড়ি কিনে দিই। আমি চাই যে তুমি একটা নতুন গাড়ি খুঁজতে যাও, আগামী সপ্তাহে আমরা তোমাকে পে করে দেবো।
ঠিক আছে। উম, একটু দাঁড়ান, ক্ষমা করুন, আসলে একটু অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
নতুন গাড়ি পাওয়ার পরে ডোরা এখন খাবার আনতে গ্রাম থেকে দূরে যেতে পারে, আর এর জন্য এখন তাকে কোনো চিন্তাই করতে হয় না। কয়েক সপ্তাহ পরেই কনস্ট্রাকশন প্রায় শেষ হয়ে এসেছিল। ড্যান এবং ড্যারেন ওই গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, এটা দেখতে যে গতবারের তুলনায়।